বক্তব্য প্রদান করবেন বক্তব্য প্রদান করবেন তাকে আমাদের মূল্যবান নতি পেশ করার জন্য জানানো যাচ্ছে।
রেডি রেডি এই তোমার সাইডে
আমি এই নথি পেশ করতেছি যে কেন এখনো খেলা শুরু হয় নাই, এই আয়োজক কমিটি কেন এত দুর্বল, তাদের হারবাল খাওয়া কি এখনো উচিত?
গাদু মক্কল রেডি খাড়া
আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
তারা বিশেষ মুহূর্তে দুর্বল, তারা বিশেষ মুহূর্তে দুর্বল, তাদেরকে আমাদের প্রধান অতিথি আপনি একটু হারবাল এনে খাওয়াইয়ে দিবেন।
খাড়া যাই
ইনশু আমরা আসলে হারবাল কমিটির খুব তাড়াতাড়ি আনবো, কারণ এখানে হচ্ছে এই যে প্রতারক, সে এখনো দুর্বল, এখনো খেলা আয়োজন করতে পারে নাই।
এই খাড়াও সবাই।
আমাদের তিন ঘন্টা ধরে বসায় রাখছে এখানে।
সে কেমনে খেলা খেলা ই করবে, পরিচালনা করবে, তার মাজায় তো জোর নাই, তার মাজা চেকন হয়ে যায় আস্তে আস্তে, তাকে আপনি দেখেন না?
আমাদের তিন ঘন্টা ধরে বসে।
তার মাজা কেন এরকম চিকুন হয়ে যাচ্ছে এ বিষয়ে মন্তব্য রাখবে আব্দুর রহিম।
আব্দুর রহিম কবে বাল, ও আর নিজের মাজাই তো নাই, ও আরেকজনের মাজা নিয়ে কেমনে কথা খাবে? আরে হারবাল খাওয়ার লাগবে, আরে হারবাল খাওয়া, আরে এই যে কি কয়, একটা বিশেষজ্ঞ দেখা।
প্রধান অতিথিকে এভাবে বাস দেওয়া কি উচিত ছিল?
প্রধান অতিথি যদি বাঁশের উপযুক্ত হয়, তাকে বাঁশের বদলে আমরা সুপারি গাছে দিতে পারি।
এরে ঘোড়া বেড়া
এভাবেই দিন দিন বক্তৃতা বক্তব্য করে তারা বিভিন্ন জায়গায় বাস দিয়ে যাচ্ছে। সে বাস কোম্পানির ম্যানেজার। তো খেলা শুরু হয়ে যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি।